আলাইকুম। আজকে আবারও চলে আসলাম ওয়ান এক্স বেটে ক্রাশ গেম নিয়ে। সরি, এটা mail bet, one x bet না, মেল বেটে ক্রাশ গেম নিয়ে। তো দেখা যাক কী করতে পারি। অ্যামাউন্ট আছে তুর্কিয়ার মতো, এক লাখ হলেই উঠে ফেলবো। অবশ্য একদিনও করতে পারি না, শুধু লসই খাই। মেসেজ দেখে আবার। তো দেখা যাক কী করতে পারি। মারতে দেখি পঞ্চাশ কইরা। হিস্ট্রিটা দেখলে বলতে পারবেন শুধু লস আর লস। এই যে হিস্ট্রি, শুধু লস আর লস। তো খেলতে থাকি, দেখা যাক কী করা যায়। টোয়েন্টি এক্সে টেক উইন দেব, পরে আপেল খেলবো। ক্রাশের পর আপেল, এই দুইটা গেমই খেলি বেশি, ক্রাশ আর আপেল। ওইগুলো তেমন খেলা হয় না। যাদের যাদের মাল্টি লাগবে, ফিক্সড মাল্টি, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রামের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। ওখানে প্রতিদিনই ভালো ভালো মাল্টি দেওয়া হয় ফ্রি, দশ হোর্স, বিশ হোর্স, এমনকি পঞ্চাশ হোর্সেরও মাল্টি আছে ফ্রিতে দেয়, একদম ফ্রিতে। ভিআইপি মাল্টি, যেগুলো কিনা টাকা লাগে কিনতে। আর আমার প্রোমো কোড দিয়ে আইডি খুললেই প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন তিনশো পার্সেন্ট পর্যন্ত বোনাস, এবং বছর শেষে জন্মদিনের গিফট উপলক্ষে পেয়ে যাবেন হাজার হাজার টাকা বোনাস। তো আমার জলদি জলদি আমার প্রোমো কোড দিয়ে আইডি খুলুন। একটা তো ভাই গেল না, শুধু লস খাইতেছি। এই যে আবারও হইতে গেল লস খামো আর একশো করে বাড়ামো, লস খামো আর একশো করে বাড়ামো বেট। অনেক ভাই শীত পড়ছে, কারে তোমাদের দিক দিয়ে ভাই কীরকম শীত এগুলো জানা যাও কমেন্ট বক্সে। আমাদের দিকে তো ভাই প্রচুর শীত, যাইতেছে না, শুধু লস আর লস। তো দেখা যাক, একটা টোয়েন্টি এক্সে টেকিং দিতে পারলেই হয় চলবো আজকের মতো। একটা তো যাইতেছে না, শুধু টু এক্সের উপর গিয়ে ফাইটা দিতেছে। Two X three X, two X three X, এটা মনে হয় যাইতে পারে। একদম টোয়েন্টি এক্সে তুলবো, এর আগে কোনো তোলা নেই, একেবারে টোয়েন্টি এক্স। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, হুম ওটা হলাম নয় হাজার তিনশো চব্বিশ টাকা দিল ভাই। এরকম ভাই দু একটা তুলতে পারলেই চলবো।
আর কি লাগে ভাই, আমার মতো এরকম রিস্ক খুব কম নিবেন, মাঝে মাঝে নিবেন এমন দু একটা রিস্ক। আমার তো অ্যামাউন্ট বেশি আছে দেখে এই রিস্কটা নিলাম। ভাই আবার বলতে পারেন যে আপনি এত অ্যামাউন্ট বেশি এত কমায় ধরেন কে ভাই, আমার তো রিয়েল ব্যালেন্স, ঠিক না? অন্যরা যারা খেলে ওরা তো সব খেলে ডেমো অ্যাকাউন্ট দিয়া, ডেমো অ্যাকাউন্ট দিয়ে খেলে পাঁচ হাজার দশ হাজার এক লাখ একসাথে ধরে, ওদের কোনো পুরানি নেই টাকার। ডেমো অ্যাকাউন্ট বেশিরভাগই দেখবেন ডেমো অ্যাকাউন্ট এক কোটি দুই কোটি দশ লাখ বিশ লাখ ব্যালেন্স নিয়ে খেলতেছে, ওদের সবই সে ডেমো অ্যাকাউন্ট, এই জন্য মনে করেন যে এত পারে। আর আমরা তো খেলি রিয়েল ব্যালেন্স দিয়া, ওদেরকে বলেন রিয়েল ব্যালেন্স দিয়ে খেল খেলতে এরকমভাবে ধরতে, পরে দেখেন ওদের কলিজা মানে কিনা। একটা দিছে আর এখন খাইয়ে দিতে আছে চারশো চুয়াত্তর। আর একটা দেখা যাক যায় কিনা। লাস্ট বেট, লাস্ট পরে গিয়ে আপেল খেলবো, এটা আর খেলবো না, তো খেলবোই না আর। এটা কি খেলা যায়, আপেল নাকি ভ্যাম্পায়ার খেলি? প্রচুর ঠান্ডা লাগছে ভাই, ভ্যাম্পায়ার খেলি, একশো করে মারি, ওটু দিয়ে দিই। আর কি পঞ্চাশ টাকা দেয়। একটা বিগ উইন লাগবে, বিগ উইন, একটা বিগ উইনের আশায় মারতে থাকি, কয়টা মারা যায়। একটা দে, একটা দে, একশো আশি টাকা। একটা বিগ উইন দে, অ্যামাউন্টটা বাড়াই দিই, দুশো টাকা করে দিই। একটা দিছে, রিস্পিন হবে মনে একটা, হ্যাঁ হয়েছে। একটা বিগ উইন this, কত? আর ছাব্বিশশো চল্লিশ টাকা দিছে, মোটামুটি ভাই ভালোই দিছে, চারশো চল্লিশ। আরেকটা বিগ উইন দে। কালকার যে ভিডিওটা ভাই দিছিলাম ওই ভিডিওতে ভাই দেখতে পারবেন দুশো টাকার স্পিনে মনে হয় ছয় হাজার টাকা পাইছিলাম, ত্রিশ গুণ নাকি চল্লিশ গুণ দিছিল এক মেরে। এভাবে ভাই দিলে ভালোই লাগে।
দে ভাই দে, আরেকটা দে, দিতাছি না, যা দিছে আবার সব নিয়ে গেছে, তো লাভ কিলো দিয়া দিয়ে আবার নিয়ে গেল। হ্যাঁ আরেকটা দিছে উনত্রিশশো চল্লিশ। ও ভাই রিস্পিন, রিস্পিনে, ও ভাই আজকে এই প্রথম বিগ উইন এত বড় ভ্যাম্পায়ারে সাত হাজার পাঁচশো আশি টাকা ভাই। সাত হাজার টাকা আমার কাছে অনেক টাকা ভাই, মনে হইতে পারে যে সাত হাজার টাকা আর কি কয় টাকা আপনাদের কাছে, কিন্তু আমার কাছে ভাই এটাকে অনেক টাকা। এভাবে আর দুই একটা দিলেই চলবো। আরেকটা দে দে, আর দু একটা চারশো মারতে দেখি আর কয়েকটা মারবো। আরেকটা উইন দিলি বারো মু। ঠান্ডা ভাই প্রচুর। একটা কত, তেরোশো চল্লিশ টাকা। একটা রিস্পিন লাগবে, একটা রিস্পিন, একটা রিস্পিন, একটা রিস্পিন। এই ভাই শয়তানের মাথাটা দেয়, কঙ্কালে মাথা, এটা বললে ভাই ভাই ভালো অ্যামাউন্ট দেয়। কি দেয় ষাট টাকা মাইট টাকা, সব ভাই নিয়ে গেল, সব নিয়ে গেল। এ ভাই দে না একটা দে ভাই, এবার একটা দে, এবার দিলি বাইরে যাবো, এবার দিলি বাইরে যাবো। একটা বিগুইন দে ভাই, দিতাছি না বা, দৌড় সব খাই দিছে, কি দেয় না এটা টু এক্স আবারও একটা দে বিগ উইন। শালার গেম। একশো আশি টাকা এতগুলি খাই দিল টাকা, কতগুলি টাকা খাই দিল। আপেলে জায়গা নাকি আর দু একটা মারি আপেলে যামগা পরে, আপেলই ভালো। একশো ষাট কি দেয় এগুলো। আরেকটা, আরেকটা লাস্ট স্পিন। হুম দিছি না বাইরে। আপেল কই, আপেলই গেলি, আপেলই শেষ ভরসা। একশো ষাট করে মারি, প্রথমেই খাওয়া। ধুর, আরেকটাকে যাবো না ভাই, উঠাই ফেলবো। উঠাই ফেলি নাকি? না আরেকটা যাবো, যাই আর একটা মাঝে দিব নাকি বুঝতেছি না কোন সাইডে দিব। এই সাইডেই দিই। ও ভাই পেয়ে গেছি, আরেকটা দিব ভাই, টেনশনে আছি কোনটা দিব এবার। উনসত্তর এক্স পর্যন্ত চলে আসলাম। সাড়ে তিনশো এক্স ট্রাই করবো নাকি মাঝে? আমার আমার তো মনে করতেছে মাঝে, মনে হইতেছে মাঝেই আছে। আচ্ছা টেকুন দিয়ে দিই। না মাঝে না ভাই, এই মাঝে দিলেই খাওয়া ছিল, ভালো হয়েছে, উঠাই ফেলছি। আবারও খাওয়া। আপেল ভাই ভালোই গেম, আপেল গেমটা ভালোই লাগে। আরেকটা আরেকটা খাওয়া পড়িস না রে ভাই, খাওয়া দিস না, এমনি লসে আছি অনেক। এটাই দিব, এটাই সোজা সোজাই দিব আজকে, সোজা সোজা না আর ঘুরাই ফেলি। একটা একটা খাইয়ে দিতেছে, এটা দিই মাঝে প্রথমটা সোজা মাঝে সোজা সোজা মাঝে সোজা, আর এটা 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 আবার এটা এটা।